আনারস, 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 আনারস।
ভাইয়া।
সবাই ক্যামেরা দিকে সামনে, সামনে দিকে সরেন, সামনের দিকে।
আপনারা দেখে ক্লিয়ার দিয়ে
ভাই, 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 আপনারা একটু জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন।
ভাই, এক্কানা গরি আঁরার প্রার্থী আইস্যে দে, ভাই।
আনারস, আনারস, আনারস।
দেন, দেন, দেন।
এই তোরা তো আছে, তোরা তো আছে। আচ্ছা, আনারস।
ভাইয়া, ভাইয়া।
এই আছে, আছে।
ওনাকে আগে দিন।
যে মানুষটি খুব পরিশ্রম করে আসতেছে হাটহাজারীবাসীর জন্য, এই হাটহাজারীবাসীর জন্য, হাটহাজারীর মানুষের কথা বলার জন্য এমন একজন নেতা, পরিপ্রেক্ষিত জননেতা, জনাব আলহাজ্ব ইউনুস গনি চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এ মার্কা আছে? ভাই, থাকলে বল। আনারস। জোরে বলো। আনারস। আস্তে কেন? আনারস। উন্নয়নে আনারস। এ হাটহাজারীবাসীর
আনারস। খুলুন, এক কান ঢুকিয়ে খুলুন।
আনারস। এ মাদারীপুরবাসীর আনারস। সবাই আনারস। এই শহীদ ভাইয়ের মার্কা আছে, এই জাহেদ ভাইয়ের মার্কা আছে, এই মার্কা আছে, মার্কা আছে।
এই আমাদের আজকে 8 নম্বর ওয়ার্ডের অফিস উদ্বোধন হবে, উদ্বোধন করবেন, উদ্বোধন করবেন। আনারস, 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 এই আনারস, আনারস, এই আমাদের অফিস।
রাসেল ভাই,
8 নম্বর ওয়ার্ডের অফিস উদ্বোধন হতে যাচ্ছে। উদ্বোধন আজকের অনুষ্ঠানের যিনি হাটহাজারী উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, জননন্দিত পরিপ্রেক্ষিত জননেতা জনাব আলহাজ্ব ইউনুস গনি চৌধুরী। আমি এনাম মাস্টারকে মঞ্চে, আমি এনাম মাস্টারকে আসার জন্য আহ্বান করতেছি। আমি এনাম মাস্টারকে আসার জন্য আহ্বান করতেছি।
এটা নেন, এটা নেন।
আমি সাহেব কোম্পানিকে আসার জন্য আহ্বান জানাচ্ছি, ভিতরে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি এনাম মাস্টারকে আসার জন্য আহ্বান জানাচ্ছি, এনাম মাস্টারকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের অফিস, ইনশাআল্লাহ আমাদের অফিস উদ্বোধন হচ্ছে আজকে। আছে আনারস, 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 আনারস,
হয়ে যাবে সবার মুখে রব উঠেছে জয়ের মালা আনারস, 21 তারিখ আনারস, সন্ধ্যাবেলায় আনারস, পাড়িয়ে দেব তাদের সাথে আনারস, সিকন্দলি আনারস, গরদুয়ারা আনারস, মেঘালয়তে আনারস, পাড়িয়া গুনাই আনারস, মুন্সি গুনাই আনারস, রহমত গুনাই আনারস, সাতিয়াবাদে আনারস, সবার মুখে আনারস, রব উঠেছে আনারস।
আনারস, আনারস, আনারস,
জয় বাংলা।
আমাদের অফিস উদ্বোধন হয়ে যাচ্ছে।
আপনারা যান, সিনিয়র যারা যান।
তারা আওয়ামী লীগের নির্বাচিত ক্লাব।
ও মাস্টার সাহেব, আইয়ুব সাহেব কড়ে? আইয়ুব কই?
আমি আইয়ুবকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আইয়ুবকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আগামী 21শে মে এই হাটহাজারী উপজেলা পরিষদের নির্বাচনে 10 নম্বর উত্তর মাদার্শা 8 নং ওয়ার্ডের
এক্কান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই একটু ধৈর্য সহকারে একটা মিনিট শুনেন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাটহাজারী উপজেলা নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার মনোনীত প্রার্থী, হাটহাজারীর মাটি ও মানুষের পরীক্ষিত মানুষ, উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক দপ্তর সম্পাদক জননেতা মোশাররফ হোসেনের আস্থাভাজন, অত্র এলাকার কৃতি সন্তান জনাব ইউনুস গনি চৌধুরীর সমর্থনে 7 নং ওয়ার্ডের পরে 8 নং ওয়ার্ডে মাদার্শায় আজকে অফিস উদ্বোধনের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব ইউনুস গনি চৌধুরী উপস্থিত আছেন। উত্তর জেলা আওয়ামী লীগের অন্যতম নেতা, উত্তর মাদার্শার কৃতি সন্তান, হাটহাজারী থানা আওয়ামী লীগের সম্মানিত সদস্য, আমার অভিভাবক রাজনীতিক শ্রদ্ধেয় খুরশেদুল আলম খুরশেদ ভাই উপস্থিত আছেন। অত্র এলাকার মুরব্বী, যুব সমাজ, ছাত্র সমাজ ও আমার শ্রদ্ধেয় বড় ভাই ওসমান ভাই সহ। এটা আমার নির্বাচন এলাকা নয়, এটা আমার নানার বাড়ি। খয়রাতি মিয়া সরকার আমার নানা, নাসিরুদ্দিন চৌধুরী ছিলেন আমার মামা। তারই ধারাবাহিকতায় ইউনুস গনি ভাইয়ের সাথে গত 25 বছর, 27 বছর সাথে ছিলাম, আছি, থাকবো। এই যুব সমাজ, তার ছাত্র সমাজ, মুরব্বীরা এই রৌদ্রের মধ্যে ইউনুস ভাইকে যে সম্মান দেখিয়েছেন, আগামী 21 তারিখ পর্যন্ত এই ঐক্য রেখে আপনারা রামদাসহাট ওয়ার্ডে বিজয় নিশ্চিত করবেন। আপনাদেরকে আমরা ছাত্র যুব সমাজকে আগামীতে আমরা যে যেখানে পারি ইউনুস ভাইকে দিয়ে বিভিন্ন স্থানে চাকরির ব্যবস্থা করব, এলাকায় রোডঘাট উন্নয়ন করব, এই কমিটমেন্ট দিচ্ছি। 21 তারিখ সন্ধ্যা পর্যন্ত ছাত্র, যুবক, মুরব্বীরা এক থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী 21 তারিখ আমাদের বিজয় হবে আনারসের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত প্রার্থী, জনগণের মনোনীত প্রার্থী জনাব আলহাজ ইউনুস গনি চৌধুরীর সমর্থনে আজকের এই পথসভার, নির্বাচনী সভার পরম শ্রদ্ধাভাজন সভাপতি নুরুল আলম মেম্বার সাহেব উপস্থিত আছেন। আমাদের সকলের পরিচিত উপজেলা নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনাদের এলাকার সকলের পরিচিত এই দক্ষিণ হাটহাজারীর কৃতি সন্তান, আমরা যাকে গত 40 বছর রাজনৈতিক জীবনে যাকে রাজনীতির মাঠে ময়দানে মানুষের সেবা করার জন্য যিনি সবসময় ছুটে এসেছেন, সেই প্রিয় নেতা জনাব আলহাজ ইউনুস গনি চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয় অত্র এলাকার কৃতি সন্তান জনাব নুরুল ইসলাম বালি ভাই উপস্থিত আছেন। অত্র এলাকার কৃতি সন্তান জনাব ওসমান ভাই উপস্থিত আছেন। জেলা শ্রমিক লীগ নেতা আবু সাইদ চৌধুরী, বিপুল ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন থানা আওয়ামী লীগ নেতা আবু তাহের সহ আমাদের অত্র এলাকার কৃতি সন্তান আইয়ুব সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সর্বস্তরের এলাকার মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। আঁরার হতা অইলদে এক্কান, ইয়ান অদ্দে ইউনুস গনি চৌধুরীর বাড়ি অইলদে আঁরার কুয়াইশ দক্ষিণ হাটহাজারীর মানুষ। আঁরার এডে প্রার্থী তিনজন, তিনজনে একই দলর মানুষ। কিন্তু হতা অদ্দে উগ্গো 5 বছর শাসন গইজ্জে আঁরারে, ইবা ভোট ন অয় কিন্তু অটো অইয়ে দে শেখ হাসিনার তো নৌকা লই এসে অই গিয়ে গই। আঁরার হনো আপত্তি নাই, কিন্তু হতা ইবার পারফরমেন্স কি, ইবা কি গইজ্জে ন গইজ্জে, ইন অনরা বেগ্গুন দেইক্কুন। এহন ইবার একবার সুযোগ দন, ইবা দীর্ঘদিন আঁরার লয় আছিল, কিন্তু ইবা হনো সুযোগ ন ফায়। মানুষর সেবা গরিবার লাই যে এক জনপ্রতিনিধি অইবার লাই হনো সুযোগ ন ফায়, ইবার এক্কান সুযোগ ফাইয়্যে। আগেও একবার হারাইল, হয়তো ওর কোয়ালত নাই, ন অয়। আল্লাহ যদি এবার কোয়ালত তা হইবো, কিন্তু আঁরা তের ফক্কত্তুন অনরারে হতা দিত ফারি দে, উত্তর মাদার্শার ফোয়া হিসাবে যে হনো উন্নয়নর লাই, যে হনো সমস্যার লাই, আঁরারে ফাইবেন, ডাক দিলে তেরে ফাইবেন, ইয়ান অনরারে হতা দিত ফারির। অতীতে অনরার লয় আছিলাম, আগামীতে থাইক্কুম। অনরা 21 তারিখ, 21 তারিখ সকালবেলা আনারস প্রতীকে ভোট দিয়েরে জয়যুক্ত গরিবেন, এই আশাবাদ ব্যক্ত করির। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখন আপনাদের সামনে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আমাদের সাবেক মেম্বার নুরুল আলম মেম্বার সাহেব কিছু বলবেন, এরপর আমাদের ইয়া ভাই বলবেন, নুরুল ইসলাম বালি ভাই বলবেন, এরপরে ওসমান ভাই বলবেন। হ্যাঁ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাবেক মেম্বার নুরুল আলম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইউনুস গনি চৌধুরীর সমর্থনে আনারস মার্কার সমর্থনে আমার এলাকার প্রতিবেশী ভাই বোনেরা, দূর দূরান্ত থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা সমবেত হয়েছি কি কারণ সেটা আমরা উভয়ে জানি। তবে ইউনুস গনি চৌধুরী সাহেব সম্পর্কে আমার অন্তরস্থ থেকে আন্তরিক ধন্যবাদ। উনি যে আমাদের সামনে এই আনারস মার্কা নিয়ে উপস্থিত হয়েছেন, সেটা আমাদের সৌভাগ্যের বিষয়। আমরা যদি সেটা ধরে রাখতে পারি, ইনশাল্লাহ আমাদের আগামী বিজয়, আমাদের মাদার্শাবাসীর বিজয়, সারা হাটহাজারীবাসীর বিজয়, ইনশাল্লাহ আশা করি আমরা সর্বসম্মতিক্রমে দল মত নির্বিশেষে একত্রিত হয়ে ইউনুস ভাইকে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করে এই ফুলের মালা গলায় দিয়ে আমরা আমাদের জয় ইনশাল্লাহ ধরে রাখবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জেলা শ্রমিক লীগের নেতা জনাব আবু সাঈদ চৌধুরী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, এই হাটহাজারীর গর্বিত সন্তান, আমাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার ঠিকানা, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সাবেক সফল সভাপতি জনাব আলহাজ ইউনুস গনি চৌধুরীর আনারস মার্কার সমর্থনে আজকের এই পথসভার আপনারা যারা আমার বক্তব্য শুনছেন, বক্তব্যের শুরুতে আমি আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী সালাম, রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, বক্তব্য রাখবেন ইউনুস ভাই, যেহেতু আপনারা সকাল থেকে কষ্ট করতেছেন, আমি ইউনুস গনি চৌধুরীর একজন ক্ষুদ্র কর্মী। দীর্ঘদিন ইউনুস ভাই রাজপথে রাজনীতি করেছে, কিন্তু জীবন যৌবনের স্বর্ণালী দিনগুলো আলহাজ ইউনুস গনি চৌধুরী রাজপথে কাটিয়েছে, কিন্তু আমি কখনো দেখি নাই ক্ষমতার কাছাকাছি যেতে। আমরা একবার ইলেকশন করেছিলাম, শত ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমরা জনগণের ম্যান্ডেট নিয়েও পরাজয় বরণ করেছি। আজকে ইউনুস ভাইয়ের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আপনাদের প্রতি আমরা অনুরোধ করব, আমি মাদার্শার ছেলে, এই মাদার্শা আমরা রাজনীতি করেছি। আমি এক সময় উত্তর মাদার্শা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম। আমার সবচাইতে বড় পরিচয় হচ্ছে আমি ইউনুস গনি চৌধুরীর একজন নগণ্য কর্মী। তাই আজকে এই পথসভায় দাঁড়িয়ে আপনাদেরকে আমি ইউনুস ভাইয়ের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাবো, 21 তারিখ আপনারা সবাই আনারস মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা করার আমাদেরকে সুযোগ দেবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের আজ থেকে 35 বছর আগে যাকে নিয়ে ছাত্রলীগ করেছি আমি, এই যে 1 নম্বর ওয়ার্ড, তখন A ward, B ward, C ward, তখন সে ছাত্রলীগের নেতৃত্ব হিসেবে আজকে মাশাআল্লাহ ইসলাম প্রচারে লিপ্ত, তবলিগে যায় সব সময়। সে অনেক কষ্ট করে এই যে মাসুয়াঘোনার বাড়ি, কিন্তু এখানে এসেছেন, ইউনুস ভাই আসছেন শুনে সে কিছু বলবে মনে হয়। আমার আবু তাহের, তুমি কিছু বলো, হ্যাঁ? ধরো, আলাপ টিভি দাও, আলাপ টিভি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চট্টগ্রাম হাটহাজারী থানার অন্তর্গত আমাদের প্রিয় নেতা, জনগণের বন্ধু, মাটি ও মানুষের সাথে রাজপথ থেকে আন্দোলনে কাপুরুষের ছাত্র নেতা ছিলেন জনাব ইউনুস গনি চৌধুরী। আমি তখন 1985 সালে খুরশেদ ভাই বলেছে, পুরো মাদার্শাতে ছিল মাত্র তিনটে ward, A ward, B ward, C ward. আমি এ ওয়ার্ডের 1985 সালে ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে এবং 61 জন বিশিষ্ট সবগুলো ছাত্রলীগের নেতাকর্মী ছিলাম। কিন্তু এরপর থেকে আমি প্রথম নির্বাচন শুরু করেছি 96 সালে মরহুম আলহাজ নাজিমুদ্দিন চৌধুরী। আমরা তখন 86 সালে আমরা নির্বাচন করেছি, কাঁধের উপরে মাইক নিয়ে, হাতে স্পিকার নিয়ে হাঁটে হাঁটে আমরা নির্বাচন করেছি। আপনারা হয়তো দেখেন না ওটা কী নির্বাচন হয়েছিল। এখন আপনারা স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের শ্রদ্ধেয় নেতা ইউনুস ভাইকে আগামী 21শে মে দল বল নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে মা বোনকে নিয়ে ভোট সেন্টারে অবশ্যই যেতে হবে। আপনারা মেয়েদেরকে অবশ্যই বুঝাবেন কে কি করেছে না করেছে। বিগত 5 বছর আগে এম এ রাশেদুল আলম চেয়ারম্যান ছিল, কীভাবে কী করেছে না করেছে আমরা দেখেছি। করেছে কি, প্রত্যেক বিয়েতে প্রত্যেক মেজবান খাইয়ে চেয়ারম্যান নির্বাচিত, কোনো কাজে কোনো উপরে চালায়। আমরা কোনো কাজ উস্কাতে সাহায্য পারি নাই। কিন্তু অনেক দুঃখের বিষয় বলতে হচ্ছে, আমাদের একটা কাজ নিয়ে গেছিলাম ওনার বাড়িতে, কাজটা কিন্তু সমাধান করতে পারে নাই 5 বছরের ভিতরে। কিন্তু আপনারা সকাল 8টা থেকে 4টা পর্যন্ত ভোট কেন্দ্র ছেড়ে কেউ কোথাও যাবেন না। ভোট কেন্দ্র যাতে পুরুষ মা বোনেরা যাতে আসে, সুষ্ঠুভাবে ভোট দেয়, এটা আপনারা নজরবন্দি থাকবেন। যতক্ষণ পর্যন্ত ভোট চলবে, যতক্ষণ পর্যন্ত ভোট গণনা হবে না, আপনারা কেন্দ্র ছেড়ে যাবেন না। আমি আসার পথে অনেকে চেষ্টা করেছে, এখন এক আসছে, কিন্তু গত কেতলি মার্কা আমরা নির্বাচন করেছি, সারা মাদার্শাতে পূর্ব পাহাড়তলী ওয়ার্ডের সব জায়গাতে শাহজাহান চৌধুরী কি কেতলি মার্কা জয় হয়েছে। উত্তর মাদার্শা উচ্চ বিদ্যালয় হাটহাজারীতে লাস্ট মাথা, লাস্ট সেন্টার, লাস্ট 1 নম্বর সেন্টারে আমি জোরপূর্বক যে কোনো 348, 248 ভোট লইছি শাহজাহান ভাইয়ের পক্ষ থেকে, কিন্তু ওখানে পাইছে, নাঙ্গলে পাইছে মাত্র 310 ভোট। অনেক কষ্টের বিনিময়ে আমরা যেভাবে হোক 1 নম্বর সেন্টার আমি আনারস মার্কা ইউনুস গনিকে জয় করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আমি আপনাদের এই আহ্বান রাখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
না, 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 না।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের নুরুল ইসলাম বালি ভাই। নুরুল ইসলাম বালি ভাই দুইটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমার এলাকা, আমার বাড়ি এখানে, আমার এলাকা এখানে। আমি জনগণের কাছে একটা দাবি করতেছি, আমার একটা দাবি, ইউনুস ভাইকে একটা আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা সহযোগিতা যতটুকু পারি, আমি কারো কাছে সহযোগিতা যতটুকু পারি, আমার ভাই বেরাদার, আত্মীয় স্বজন যারা আছে, বন্ধুবান্ধব যারা আছে, ছেলেপেলে যারা আছে, মুরব্বীরা যারা আছে, একটা ভোটের অধিকার আমার আছে। আমি এই এলাকার ছেলে হিসেবে আমার একটা ভোটের অধিকার, আমি জীবনে কিছু চাইনি, আমি জীবনে কিছু চাইনি এই এলাকার জন্য। আমার একটা অধিকার আছে, আমার ইউনুস ভাইকে একটা আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য। আমি আর কিছু চাইনি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আজকের এই পথসভায় গুরুত্বপূর্ণ রাখবেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ ইউনুস গনি চৌধুরী আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের নেতা খোরশেদ, আমার বালি ভাই, ওসমান ভাই, আমার ভাই বিপুল ভাই, আবু সৈয়দ এবং আমার ডান পাশে আইয়ুব ভাই, নুর আলম মেম্বার সাহেব সহ যারা উপস্থিত অইয়্যে, বেক্কুনরে আঁই সশ্রদ্ধ, বাইরে যারা আছে, বেক্কুনরে সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাই। আঁই আসলে ব্যক্তিগতভাবে খুবই অভিভূত। অভিভূত এই কারণে মাদার্শার জনগণ, উত্তর মাদার্শার জনগণ এইভাবে আঁর লাই সাড়া দিবো, ইয়ান আঁই কল্পনা গরি ন ফারি। ইয়ানর লাই বুলি আঁই অনরার কাছে কৃতজ্ঞতা জানাইর, ধন্যবাদ জানাইর। আঁই যদি ভালা মানষর ফোয়া অই থাকি, আঁই আল্লাহ যদি আঁরে 21 তারিখ কামিয়াব গরে, আর কামিয়াব ন গরক, ইয়ান তো আল্লাহর ফয়সালা, কামিয়াব গরন গান। ন গইল্লেও আঁই সারা জীবন অনারার ফাশে থাইক্কুম ইনশাআল্লাহ। কারণ অনারা যে ভালোবাসা, যে মহব্বত, যে আন্তরিকতা দেহাইয়্যুন, ইয়ান আঁই আঁর জীবনত হনো কিছুর বিনিময়ে অনারার এই ঋণ শোধ গরিত ফাইত্তাম ন। আঁই আশা গইজ্জুম অনারা এই হষ্ট সফল অইবো। হঁত্তে 21 তারিখ অনারা আজিয়া যে পরিশ্রম গইজ্জুন, এই পরিশ্রম যদি 21 তারিখ সকালবেলা গরন, ইনশাআল্লাহ হনো ষড়যন্ত্র, হনো কিছু কেউ রুখে দিত ফাইত্তো ন। ইনশাআল্লাহ আঁরা যিয়ান জানি, এই এলাকার মানুষ অনারা যেভাবে ঐক্যবদ্ধ অইয়্যন, আঁর বিশ্বাস এই ঢেউ, আজি উত্তর মাদার্শার যে জোয়ার, এই জোয়ার দক্ষিণ মাদার্শা, শিকারপুর, বুড়িচর, ফরহাদাবাদ প্রত্যেকখান জাগাত যে জোয়ার উইট্টে, এমনকি গতকাল সংযুক্ত আরব আমিরাত দুবাইত মধ্যে আঁত্তে প্রায় 45 মিনিট বক্তৃতা দন ফইজ্জে। এন্ড বিশাল দুবাইর মধ্যে বিশাল মিটিং অইয়ে। এন্ড এইল্লা কালারফুল পোস্টার টোস্টার ছাপাই ফেলাইয়ে। মনে অদ্দে হাটহাজারীর উপজেলা ইলেকশন দুবাইত অর, এইল্লা এক্কান অবস্থা। তো আঁই আর হনো হতা ন বাড়াইর, শুধু অনরার হাছে আবেদন গইজ্জুম, অনরা আঁরে এই মহব্বত গরন। 21 তারিখ অনরা আঁরে এই আনারস মার্কাত উগ্গা ভোট ন দিবেন? আনারস মার্কাত উগ্গা ভোট ন দিবেন অনরা? আঁই অনরার হাছে বিনয়র সহিত হইর, আঁই অনরার ভাই, আঁই অনরার আছি, এন্ডের কি সমস্যা? আঁই গত 15-16 বছর, 18 বছর এমপি লইতেই 15.5 বছর এখন 18, 14, 8, 14, 18, 24, 24 রানিং এমপি। আঁই হাটহাজারীত হন জাগাত কি সমস্যা আঁর নখদর্পণে। ইতিমধ্যে আঁই কৃতজ্ঞতা জানাইর আঁর ছোড ভাই নুরহান সাবরে। নুরহান প্রত্যাহার গরি নিয়ে ঠিক, কিন্তু প্রত্যাহার গরি নুরহান আঁরে সহযোগিতা গরের। ইয়ানল্লাই বুলি আঁই নুরহানর কৃতজ্ঞতা জানাইর। জসিমউদ্দিন শাহ, জসিমউদ্দিন শাহ, আঁই তারা যখন আঁরার প্রতীক বরাদ্দ যেদিন দের, এদিন দোনোজন আঁর ঢাকদি আছিল। আঁই কইলাম যে তোঁয়ারা ইলেকশন গরো, আঁই প্রত্যাহার গরি যাইগই। যেহেতু তোঁয়ারা ছোড ভাই দোনোজন, দোনোজন আঁর দুই আত চিবি ধইজ্জে, হদ্দে না, অনে ইলেকশন গরন, আঁরা প্রত্যাহার গরি। তো আঁই তারা দোনোজনর হাছে কৃতজ্ঞতা জানাইর আঁই, এবং ইতারা যে সহযোগিতা গরের, আঁরে সমর্থন দিয়েরে নেতা কর্মী যারা ইতারারে ভালোবাসে, ইতারারেও হইয়েরে মাঠত নামাই এক্কান গণজোয়ার সৃষ্টি গইজ্জি, এক্কান ঐক্যর বন্ধন সৃষ্টি গইজ্জি। ইনশাআল্লাহ 21 তারিখ আঁরা এই ঐক্যের প্রতিফলন ঘটাইয়ুম, এই প্রত্যাশা রাখি। এন্ডে যারা হষ্ট গইজ্জন, দীর্ঘক্ষণ ধরি হষ্ট গইজ্জন, অনরার প্রতি কৃতজ্ঞতা জানাইর। আরও বহুত প্রোগ্রাম আছে। পরিশেষে যে মানুষগো হতা ন হইলে আঁই আত্মা শান্তি ফাইতো ন। কারণ রাজনীতির মধ্যে ধূমকেতুর মতন আইয়েরে উল্কার মতন গেইল গই, কিন্তু মানুষগো হৃদয় জয় গরি গেইয়ে জনাব আলহাজ নাজিমুদ্দিন সাব, তেঁর বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। আর উগ্গা আঁর কর্মী আছিল, অত্যন্ত প্রাণপ্রিয় নিরীহ কর্মী শাহজাদা, শাহজাদা, তার অকাল মৃত্যু, তার আল্লাহ পাক রব্বুল আলামিন তারেও জান্নাতবাসী গরক, তার লাই দোয়া গরিবেন। তার হতা মনত ফরের, তে আঁর লাই এক জেল পর্যন্ত হাইট্টি। শাহজাদা 2 দিন জেল হাইট্টিল, 2 দিন জেল পর্যন্ত হাইট্টিল। তো আর আঁরার হারুন মাস্টার, তেঁইর প্রতি আঁই শ্রদ্ধা জানাইর। আর আঁরার বহু নেতা কর্মী যারা বিভিন্ন সময় আঁরাত্তুন বিদায় লইয়্যে, ইতারার প্রতি গভীর শ্রদ্ধা জানাইয়েরে, যারা বাঁচি আছে, ইতারার লাই অনরা মেহেরবানি গরি দোয়া গরিবেন, বিশেষ গরি আঁরার বয়স্ক যারা আঁরার মুরব্বি আছে, ইতারার লাই দোয়া গরিবেন। হ্যাঁ? জি। তো এই এলাকার সাবেক চেয়ারম্যান বজলুল মেহর কালু, সাবেক চেয়ারম্যান কাশেম সাব সহ যারা আঁরাত্তুন বিদায় লইয়্যে, তারা বেক্কুনর বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। বীর মুক্তিযোদ্ধা নূর হোসেন মাস্টার, আঁর শ্রদ্ধেয় শিক্ষক ইসলাম মাস্টার, ইতারার প্রতি আঁই গভীর শ্রদ্ধা জানাই। আঁর বক্তব্য শেষ গরির। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সভাপতি হন।
ঠিক আছে, 8:30। নামাজ শিখতে চেষ্টা করছুম, 8:30 নামাজ। টাইম মেইনটেইন করতে পারলাম। বড় বৈদ্যারও পড়তে পারি, হইলে আরো পড়তে পারি। না, আর
এই ওনারা একটু আরো বড় করে, বড় করে। ওনারা একটু জায়গা দেন। ওনারা একটু ওনার পিছনে যান।
আইয়ুন, আইয়ুন, আইয়ুন। সাংবাদিক সাহেব, বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
ভাই, আইয়ুন, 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 আর কোন বাইরে আইয়ুন আরা। কোথায় আইয়ুন? আইবা আইয়ুন। আইয়ুন, আইয়ুন।
চলো, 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 চলো। আমরা এখন মাদারীপুরের প্রোগ্রাম শেষ, অফিসের প্রোগ্রাম শেষ, আনারস মার্কার। আমরা এখন পূর্ব সিঁড়ি রণগলি রামদাস সাহেব মোড় হয়ে, আজুরবাড়ি হয়ে, চৌধুরী ঘাড়া, প্রকাশ লিঙ্গনাথের গাড়া হয়ে, কালীবাড়ি হয়ে মাদার্শা স্কুল গণসংযোগে অবস্থান করব। আপনারা সবাই গাড়িতে উঠে পড়ুন, আপনারা সবাই গাড়িতে উঠে পড়ুন।
সমস্যাটা মোর আদর বাড়ি।
তোমার কাটা আদর বাড়ি।
হ্যাঁ, বাইরে।